সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন ইনি প্রথম চালাচ্ছেন, কতটা ইজি এই মেশিনগুলো বা পাওয়ার উইডারগুলো চালানো, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখি এরকম ভাবে ঘুরিয়েও নিচ্ছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এ তো এক একটা দৈত্য আকারের মেশিন রয়েছে, এরকম বড় বড়।
হ্যাঁ,
এই যে সকারালা আপনারা দেখছেন ডবল সকার রয়েছে, অর্থাৎ এই জার্কিংটাকে অ্যাবজর্ব করে দেবে।
ডবল সকার, যে কাস্টমারদের ভাইব্রেশন হচ্ছে, যে ডিজেল ইঞ্জিন বলতে না বলতে হয় না, এর তেল সার্ভিস এতটাই ভালো যে 400 ml তেলে এক বিঘা জমি চাষ হবে।
হ্যাঁ, আচ্ছা, 400 ml তেলে এক, বাহ।
400 ml।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube channel. আজকে আগেকার মতোই আমরা মিনা এগ্রি ওয়ার্ল্ডে রয়েছি এবং এখানে কিছু পাওয়ার উইডার এসেছে যেগুলো সকার চালিত। চলুন দেখে নিই, আজকে বুঝে নিই এখানে যে যে মেশিনগুলো রয়েছে সে সমস্ত ফিচার্স এবং আরো কিছু বিশেষ তথ্য থাকবে এই ভিডিওতে, সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, সকার চালিত, এই তো এইটা হচ্ছে সকার চালিত।
হ্যাঁ।
যে
আচ্ছা, এই যে সকার চালিত, এগুলোর কি অ্যাডভান্টেজ থাকবে?
সকার চালিত দেওয়ার কারণ হচ্ছে কাস্টমার অনেক সময় বলে যে ভাইব্রেশনটা বেশি হচ্ছে, বেশি কাঁপানি হচ্ছে। সকারটা দিলে ভাইব্রেশনটা কম হয়, ভাইব্রেশনটা কম হয়, জিরো ভাইব্রেশন।
ভাইব্রেশনটা কম হবে, মানে এই যে জার্কিংটা অ্যাবজর্ব হয়ে যাবে,
হ্যাঁ, জার্কিংটা হবে না, একদম জিরো ভাইব্রেশন হয়।
জিরো ভাইব্রেশন। আপনাদের এখানে ডিজেল আর পেট্রোল চালিত সব রকমই রয়েছে,
আমাদের ডিজেল পেট্রোল সব রকম ব্যবস্থা আছে।
সব রকম সব চলেছে। আচ্ছা, আমাদের প্রথমে কি দেখাবেন, কোন মেশিনটা দেখাবেন?
প্রথমে দেখাচ্ছি একটা সকার চালিত দেখায়, যেটা
সকার চালিত এটা রয়েছে, কি কোম্পানির রয়েছে আর এর বিশেষত্ব কি রয়েছে?
এটা রয়েছে RBW, এটা পেট্রোল চালিত, 7.75 HP machine.
আচ্ছা, হ্যাঁ,
এটা সকার আছে, হ্যাঁ, সকার আছে। এক বিঘা জমি চাষ করতে তেল পড়বে 600 থেকে 650, 700-র মধ্যে।
650। আচ্ছা, এইগুলো মোটামুটি কি চাষগুলো করার জন্য সব থেকে বেশি উপযোগী?
এটা রাইস জমি চাষ করা হবে, গমের জমি চাষ করা হবে, পাটের জমি, তারপরে অনেক কিছু জমি চাষ কাজ হয়।
অনেক অনেক কিছু কাজ হবে। এর সাথে ফালটা আপনারা কি দেবেন?
ফাল দিচ্ছি আমরা 32 ফাল রোটাভেটার, যেটা আপনার 3.5 ফিট হবে।
হ্যাঁ,
আর একটা side disc, gear oil, engine oil, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি থাকছে, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি
বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি, মানে যে দেখলো আমাদের ভিডিও দেখলো, এবার সে যদি পছন্দ করে যে এই মডেলটা আমাকে দিন, তা সেক্ষেত্রে আপনারা একদম বাড়িতে নিয়ে তাকে ডেলিভারি দিয়ে, এগুলো free delivery.
একদম আমাদের কোম্পানির গাড়ি, Free home delivery, একদম কোম্পানি যেখানে ইচ্ছা নিতে পারে, যেখান থেকে নিতে পারে।
Fantastic, all over India, যেখানে খুশি যেখানে ইচ্ছা। বাহ, ফ্যান্টাস্টিক। প্রাইস বলে দিন।
প্রায় এটা বিক্রি করছিলাম আমরা 50,000 টাকা, এটা আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই সকালবেলা, 40।
45,000। আপনাদের এখানে মোটামুটি এই মেশিনগুলো বা এই উইডারগুলো কত থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
এটা ওই স্টার্ট হয়ে যাচ্ছে আপনার 34,000 থেকে শুরু করে 86,000 পর্যন্ত আছে আমার কাছে।
34,000 থেকে। আমাকে সব থেকে লো বাজেটের একটু মেশিনটা দেখান।
এইটা দেখুন,
এটা কি কোম্পানির রয়েছে?
এটা গ্যাসোলিন।
গ্যাসোলিন। আচ্ছা, বাহ। আর এগুলোর কি গিয়ার হয়? ফার্স্ট সেকেন্ড থার্ড
এই তো 1 নম্বর 2 নম্বর গিয়ার ফাংশন আছে, তো ব্যাক গিয়ার রয়েছে, অটো ক্লাচ রয়েছে, সুইচ অফ অন করা রয়েছে, পেট্রোল চালিত,
অটো ক্লাস রয়েছে। বাহ, ফ্যান্টাস্টিক। ডিজেল না পেট্রোল? এটা পেট্রোল চালিত রয়েছে। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
1 বছরের ওয়ারেন্টি পিরিয়ডে থাকছে।
আচ্ছা, কত ক্যাপাসিটি, মানে তেল কত খাবে এক বিঘা জমি
এক বিঘা জমিতে 600, 650, 700 টাইম লাগবে, 30 মিনিট, 32 মিনিট, 38 মিনিট, এরকম টাইমের মধ্যে এক বিঘা জমি চাষ হয়ে যাবে।
চাষ করে? সব রকম
যাতে অ্যাকচুয়ালি খরচা হয়েছে 70 টাকা 65 টাকার মধ্যে এক বিঘা জমি চাষ হবে।
চাষ, 3.5 ফুটের ফাল রয়েছে।
ফাল 3.5 ফিট হবে চাষ, ফাল রয়েছে।
ফাল কটা টাইপের ফাল দেন আপনারা মোটামুটি?
আমরা দুটো করে দিয়ে দিই, দুটো করে দিয়ে দিই, দুটো দিয়ে দিই।
দুটো করে ফাল দেন কোম্পানি থেকে, ওটা দুটোই ফাল দেওয়া রয়েছে। বাহ, ফ্যান্টাস্টিক। এগুলো 34,000 টাকার মধ্যে পেয়ে free home delivery.
34 টাকা Free home delivery.
Next আমাদের দেখান কি দেখাবেন?
এটা রয়েছে RBW company, 9 HP petrol engine, 9 HP।
RBW 9 HP, এখানে 36,000 RPM লেখাই আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো দেখতেই পাচ্ছেন। আর এর ক্যাপাসিটি এটা অনেকটা চওড়া দেখতে পাচ্ছেন, এবং এছাড়াও এর পাশাপাশি লাইট রয়েছে, লাইট রয়েছে, রাত্রেও কাজ করা যাবে।
এ অনেকটা চওড়া আছে, লাইট রয়েছে, আমি হেডলাইটও লাগিয়ে দেবো,
হেডলাইটও এর পরেও লাগিয়ে দিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা,
এটা গিয়ার বক্স রয়েছে 3 লিটার,
গিয়ার বক্স, হ্যাঁ,
ইঞ্জিন অয়েল রয়েছে 1.5 লিটার,
আচ্ছা
লং হ্যান্ডেল রয়েছে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
এক বিঘে জমি চাষ করতে টাইম লাগবে 30 মিনিট।
30 মিনিট সময় লাগবে। আর গিয়ার কটা রয়েছে?
চাষ বলুন, গিয়ার 3টে রয়েছে।
তিনটে না চারটে? তিনটে রয়েছে। বাও, ফ্যান্টাস্টিক। আর এর দাম কি রয়েছে?
এটার দাম রয়েছে আপনার 60,000 টাকা, পেট্রোল চালিত।
60,000 টাকা। এটা কি ডিজেল না পেট্রোল? পেট্রোল চালিত। নেক্সট আইটেম আমি দেখে নেবো। বাহ, এটা দেখতে বেশ সুন্দর লাগছে, ব্লু এর মধ্যে কালারফুল।
এটা রেটো আছে, রেটো মানে 10 হর্স পর এটা।
10 হর্স পাওয়ারের। আচ্ছা আচ্ছা, এটা তাহলে এক বিঘা জমি চাষ করতে কত সময় লাগবে?
এটা আপনার 25 মিনিট 30 মিনিটের মধ্যে হয়।
25-30 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, সব রকম।
আর সব রকম কাজ করা যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুদের চাকাগুলো দেখতে, চাকাগুলো কি টিউবলেস না হয়?
না না, টিউবলেস, টিউব লাগানো হচ্ছে। আপনি সবকিছুর ফিচার্স হচ্ছে একদম বিলকুল আলাদা। দিয়ে কাস্টমারকে দেখলে বুঝতে পারবে যে একটা ভালো গার্ড দেওয়া রয়েছে, একটা বড় ট্যাঙ্কি আছে, তারপরে সাইলেন্সারটা ভালো, এয়ার ফিল্টারটা ভালো, তারপরে বড় টায়ার দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এর আগে আমরা দেখেছি ছোট টায়ার, বড় টায়ার দিয়ে আছে।
বড় বড় টায়ার আছে। বাহ, ফ্যান্টাস্টিক।
গিয়ার বক্স 3 লিটারের, ইঞ্জিন অয়েল 1.5 লিটার, হ্যান্ডেলটা অনেকটা লং দিয়ে আছে, যাতে কাস্টমার চাষ দূর থেকে করতে পারে, ভাইব্রেশনটা যাতে না হয়, চাষটা আগায় তাড়াতাড়ি।
আচ্ছা, 1.5 লিটার। বাহ, এতে তিনটে গিয়ার রয়েছে, তিনটে গিয়ার।
3টে গিয়ার। এর আগে যতগুলো গাড়ি দেখেছি ওটা হচ্ছে 32 প্লেট, এটা হচ্ছে 40 প্লেটে, মানে 5.5 ফুট চাষ হয়ে যাবে। এক বিঘে জমি চাষ করতে 25 থেকে 30 মিনিট টাইম লাগবে অলরেডি।
ওয়ারেন্টি কি থাকবে?
এক বছর ওয়ারেন্টি, একদম বাড়ি Free home delivery, একদম কাস্টমারের বাড়িতে যাবে, যেই চাষ করে ডেমো করে তারপরে হাতে শিখিয়ে দিয়ে আর আসবে আমাদের লোক আছে।
এক বছর free home delivery. Wow wow wow, এই আপনাদের পরিষেবা এটা রয়েছে যে কাস্টমারকে শিখিয়ে দিয়ে আসা হবে।
অবশ্যই পরিষেবা শিখিয়ে দিয়ে আসা হবে।
বাহ, ফ্যান্টাস্টিক। নেক্সট আইটেম আমরা দেখবো। পাশাপাশি আমরা এগুলো ফাল দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের ফাল এখানে রয়েছে, বিভিন্ন রকম চাষের, আলুর ক্ষেত্রে জমি চাষ করতে গেলে এই ধরনের বিভিন্ন ফাল আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল স্টক সবসময়।
বাহ, ফ্যান্টাস্টিক। আচ্ছা, নেক্সট কি মেশিন দেখাবেন?
নেক্সট একটা ডিজেল ইঞ্জিন দেখাচ্ছে, 8 HP diesel engine.
আচ্ছা, 8 HP diesel engine. বাহ,
এগুলো ক্যাপাসিটি রয়েছে যে ডিজেল ইঞ্জিন বলতে না বলতে হয় না, এর তেল সার্ভিস এতটাই ভালো যে 400 ml তেলে এক বিঘা জমি চাষ হবে।
আচ্ছা, 400 ml তেলে এক, বাহ, 8 HP 3600 RPM রয়েছে।
400 ml, 8 HP।
আর যেগুলো মোবিল দিতে হয়, মোবিল ক্যাপাসিটি?
মোবাইল ক্যাপাসিটি আপনার রয়েছে 1200, গিয়ার অয়েল রয়েছে 1 লিটার 800, এরকম রয়েছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, গিয়ার তিনটে,
গিয়ার ফাংশন তিনটি দিয়ে আছে, এরকম পিক আপ কাস্টমার বাড়াবে কমাবে বা সব রকম ব্যবস্থা।
তিনটে পিক আপ বাড়াতে পারে। এটা কি উল্টো দিকে চলে?
হ্যাঁ, ব্যাক গিয়ার অবশ্যই, অবশ্যই ব্যাক গিয়ার হলে চলা দিতে পারবো না।
ব্যাক গিয়ার রয়েছে, সব মেশিনগুলোই ব্যাক গিয়ার।
হ্যাঁ, আমি ডেমোতে দেখিয়ে দেবো।
আচ্ছা, এগুলো দাম কি রয়েছে?
এটা দাম রয়েছে আমরা 60,000 টাকা বিক্রি করছিলাম, আমরা প্রত্যেকটা মেশিনে ডিসকাউন্ট দিচ্ছি 5,000 টাকা ছাড় দিচ্ছি, 55,000 টাকা হোম ডেলিভারি কাস্টমার বাড়িতে, ডিজেল চালিত।
বাহ, ফ্যান্টাস্টিক, একদম হাতের নাগালে বাড়িতে বসে পেয়ে যাবে।
একদম একদম। এটা কোম্পানির নাম হচ্ছে RBW।
RPW। ওকে, নেক্সট আমরা দেখবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এ তো এক একটা দৈত্য আকারের মেশিন রয়েছে, এরকম বড় বড়।
হ্যাঁ
এগুলো তাহলে ক্যাপাসিটিও অনেক, কার্যক্ষমতাও অনেক বেশি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো তাহলে ডিজেল না পেট্রোল চালিত?
এটা ডিজেল চালিত আছে, ডিজেল চালিত।
এগুলো ডিজেল চালিত। এগুলো তাহলে এক বিঘা জমি কতক্ষণ সময় লাগবে চাষ করতে?
এ 25 মিনিট।
25 মিনিট। এর ইঞ্জিন অয়েল আর গিয়ারের ব্যাপারে কি বলবেন?
ইঞ্জিন অয়েলের অনেকটাই লাগে, 1 লিটার 800 ml, 12 HP machine 1 litre 800, gear oil লাগে 3 লিটার, মানে ইঞ্জিন ক্ষমতা বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটোই আছে, ম্যানুয়াল দুটি আছে।
সেলফ ম্যানুয়াল দুটো।
ভাই এতটাই গাড়ি যেখানে হার্ড, মানে কোনো কিছুতে যদি ধাক্কা লাগে তবু কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এইগুলোর ক্ষেত্রে যেমন কাদা মাটিতে সবসময় জলেতে কাজ করে, সেক্ষেত্রে এই লোহা টোহা গুলো সব ভালো দেওয়া থাকে, মানে রাস্তা আসবে না সবসময়,
ও একদম একদম ওকে দিয়ে দেবো, সব সময় হতে পারবে। এত মেশিনটাই হাঁটি যে এরপরে যদি 5টা মানুষ বসে থাকে তবু কিছু হবে না, না এতটা হাঁটি।
কিছু হবে না। বাহ, ফ্যান্টাস্টিক। আর এখানে দেখতে পাচ্ছি একটা বড় ব্যাটারি রয়েছে।
হ্যাঁ, বড় ব্যাটারি দিয়ে আছে, সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটি রয়েছে।
আচ্ছা, আর আরপিএম এটার কত?
এটা আরপিএম সব মেশিনে একই থাকে, 36।
3600 আরপিএম
এই স্পিডটা বেশি হয়, এটা যেমন 12 HP, 12 horse power, 10 horse power আর 9 হর্স পাওয়ার।
12 horse power. আচ্ছা, এখানে একটা লাইটও রয়েছে।
এখানে একটা লাইট রয়েছে, গিয়ার তিনটি।
গিয়ার তিনটে। আচ্ছা,
আবার দেখছি এখানে একটা ভালো এলইডি লাইট দিয়ে আছে যাতে ফোকাসটা ভালো হয়।
এলইডি। আচ্ছা, এটা কি কোম্পানি রয়েছে?
এটা হচ্ছে কামা, অরিজিনাল কামা, অরিজিনাল
কামা। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন কামা কোম্পানি এটা। আচ্ছা, কি প্রাইস কি আছে?
অরিজিনাল। আর একটা কথা বলি কাস্টমারদেরকে, যে মেশিন যেখান থেকে ভালো লাগবে সেখানে নিতে পারে, কিন্তু অরিজিনাল যদি কামা হয় সেটা 7 জায়গা পাঞ্চিং লেখা থাকবে।
7 জায়গা 90,000 টাকা।
অবশ্যই এর প্রাইস 90,000 টাকা, 90,000 টাকা অরিজিনাল।
এই চোখ বন্ধ করে এখন ওয়ারেন্টি
আমার কাছে আর একটা কামা আছে 17,000 টাকা দিচ্ছি আমি, 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
কত দাম? মাত্র 17,000। কই সেটা?
সেটা ঘরে স্টক আছে,
আচ্ছা, তাহলে মানে পাওয়া যাবে আপনার কাছে, অ্যাভেলেবেল রয়েছে।
পাওয়া যাবে, অ্যাভেলেবল। তো আমি ডিসকাউন্ট যেটা দিচ্ছি কাস্টমারকে, প্রত্যেকটাকে ডিসকাউন্ট দিচ্ছি। অরিজিনাল কামা, এই ক্যাটাগরি কামা আমি 90,000 টাকা বিক্রি করছিলাম, সেখানে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে 85,000 টাকা হোম ডেলিভারি করে দিচ্ছি।
আচ্ছা, মোটামুটি আপনারা যা রেট দিচ্ছেন এই আপনাদের এই মুর্শিদাবাদ অঞ্চলে, আমরা কি বলতে পারি যে সব থেকে সস্তায় পাওয়া যাবে?
একদম 100%।
আচ্ছা,
আচ্ছা, কোনো কাস্টমার যদি ভাবে যে আমি কম টাকায় পাচ্ছি, সে যে ডুপ্লিকেট কামা, সেটা আমি দেখিয়ে দেবো, প্রমাণ করে দেবো। এটা 10 HP Neptune রয়েছে, নেপচুন কোম্পানি, এটাও ভালো কোম্পানি।
ন্যাপচুন। আচ্ছা, 10 HP রয়েছে।
এটা 10 HP, 10 HP ডিজেল চালিত, সেলফ স্টার্ট, ম্যানুয়াল স্টার্ট সব রয়েছে।
আচ্ছা, ডিজেল চালিত না পেট্রোল? সব রয়েছে। বাহ, এই 3600 আরপিএম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর হর্স পাওয়ার 10 হর্স।
10 ঘোড়া।
কি দাম রয়েছে?
এটা দাম আছে 85,000 টাকা, 85,000 টাকা।
85। ফ্যান্টাস্টিক।
প্রত্যেকটা মেশিনে ছাড় দিচ্ছি 80,000 টাকা, হোম ডেলিভারি করে দেবো।
নেক্সট
নেক্সট আরেকটা ডবল সকারওয়ালা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
ডবল সকারওয়ালা। সুপ্রিয় দর্শক বন্ধু, যেটার জন্য ছুটে আসা এখানে মুর্শিদাবাদে, উনি আমাদের বলেছেন যে ডবল সকারওয়ালা মেশিন আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল।
ডিজেল ইঞ্জিন,
এই যে সকারওয়ালা আপনারা দেখছেন ডবল সকার রয়েছে, অর্থাৎ এই জার্কিংটাকে অ্যাবজর্ব করে দেবে।
ডবল সকার, যে কাস্টমারদের ভাইব্রেশন। হ্যাঁ,
ডবল সকারের এই মেশিনটি রয়েছে। এটা ডিজেল না পেট্রোল চালিত?
ডিজেল চালিত, 12 HP, 12 HP।
ডিজেল চালিত, 12 HP রয়েছে। বাহ, ফ্যান্টাস্টিক। তাহলে এই
কাস্টমার চাষ করবে তো কিছু বুঝতে পারবে না যে চাষ করছে, দেখ জিরো ভাইব্রেশন একদম, খুবই মজার মতন একদম।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। এর দাম কি রয়েছে?
এর দাম 95,000 টাকা রয়েছে, 5,000 ডিসকাউন্ট অবশ্যই দিচ্ছে।
95,000, 5,000 ডিসকাউন্ট দেবেন নাকি? সুপ্রিয় দর্শক বন্ধু, এই একটা সুবিধা রয়েছে, দাদা বলছে যে ডিসকাউন্ট করে দেবে। এর সাথে কি দেবেন?
চাষ করা ফাল দিচ্ছি, কাদা করা ফাল দিচ্ছি, সেলফ স্টার্টের ব্যাটারি দিচ্ছি, 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, কাস্টমারের বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
আচ্ছা,
কাস্টমারের বাড়িতে যেই আমাদের কোম্পানি গাড়িতে নিয়ে যাবে, নিজে চাষ করে দেখাবে, শিখিয়ে দিবে, তারপরে আসবে। কোনো কিছু পরবর্তীতে প্রবলেম হলে আমাদের নাম্বারে ফোন করবে, আমরা তাকে মানে সারিয়ে দেবো, সব কিছু ব্যাকআপ পেয়ে যাবে সবসময়।
ব্যাকআপ পেয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে ডিজেল এবং পেট্রোল চালিত মেশিন অনেক টাইপের রয়েছে, অনেক কোম্পানির রয়েছে। আমরা কিছু তার মধ্যে কিছু বিশেষ মেশিনগুলো নিয়ে আলোচনা করলাম। দাদা, আপনি কি মেশিন কিনতে এসেছেন?
হ্যাঁ, আমি মেশিন কিনতে এসেছি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বীরনগর একতলাপাড়া থেকে, ওটা নদিয়া ডিস্ট্রিক্ট।
সেটা কোথায়, ডিস্ট্রিক্ট কোথায়? আপনার নাম?
আর আমার নাম অসিত বিশ্বাস।
আচ্ছা, আপনি কি এগ্রিকালচার বা এই ধরনের চাষবাসের সঙ্গে যুক্ত আছেন?
আর না, আমি চাষবাসের সঙ্গে যুক্ত আছি, কোনো এগ্রিকালচার কোনো ইয়ে নেই।
মানে এই পাওয়ার উইডারের সম্বন্ধে আপনার কিছুই নলেজ নেই?
আমরা মোবাইলে দেখে ওই হ্যাঁ, ওই দেখে খোঁজ করতে করতে এখানে পৌঁছেছি।
এসছেন। আচ্ছা, এতে আপনার মানে কেন এটা নিতে মনে হলো?
এটা নিতে মনে হলো আমার শর্ট জায়গা, অনেক সময় দেখা যায় রাস্তা নেই, আমার সরু একটা আল দিয়ে যেতে হবে, আমার বড় গাড়ি যেতে পারছে না, এইটা নিয়ে আমি জমিটা চাষ করে আসতে পারবো, এই কারণে এই গাড়িটা দিয়ে ঝোঁক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এরকম মেশিন কোনোদিন চালাননি, তাহলে আজকে কি চালাবেন ভাবছেন?
না, এরকম একটু চালাতে পারলে পরে নিজের সুবিধা হতো।
ভালো লাগতো। তাহলে এখানে তো ডেমো আপাতত আপনি দেখলেন, দেখে তো একটা ধারণা আপনার হয়ে গেছে।
হ্যাঁ
আপনার কি মনে হলো যে যে কোনো জমি চাষ করা যাবে এই মেশিন দিয়ে?
হ্যাঁ, এইটা যা দেখছি দেখে এটা চাষের উপযুক্ত।
সেই ফুটেজটা আমরা দেখাবো যে কতটা কমফোর্টেবল ভাবে ইনি এই ধরনের পাওয়ার উইডার চালাতে পারছেন। স্টার্ট।
ওইগুলোতে যেতে পারছি না বলে।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন ইনি প্রথম চালাচ্ছেন, কতটা ইজি এই মেশিনগুলো বা পাওয়ার উইডারগুলো চালানো, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এরকম ভাবে ঘুরিয়েও নিচ্ছে। বাহ, আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই দাদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, দাদা ভালো থাকবেন, এই সময় আমাদের দিলেন।
ধন্যবাদ।
আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।